ছেলেটার দিকে চেয়ে বলে, আমার ফ্রেন্ড হয় রাজ, সো যাকে তাকে র্যাগিং করার মতো দুঃসাহস দেখাবে না। তার মাঝেই সেখানে উপস্থিত হলো তুষার। রুশান, রাজ, তুষার, নিলয়, নিবিড় এরা পাঁচজন মিলে থাকে একই সাথে। এর মাঝে তুষার ছেলেটা একটু রগস্টা স্বভাবের, পারুক আর না পারুক তবে সাহসিকতার দিক দিয়ে অনেক এগিয়ে এসে, তাই গলা উঁচিয়ে এগিয়ে এসে বলে, এই সমস্যা কি, কি হয়েছে এখানে? রুশান তাকে এক হাত থামিয়ে দিয়ে বলে, তুষার থাম, সব জায়গায় রাগ দেখানো ঠিক না, আমি দেখছি। রুশান এবার ছেলেটার দিকে চেয়ে বলল, আজ থেকে রাজকে র্যাগিং করার চেষ্টা করবে না। বলেই রাজ ও বাকিদের নিয়ে চলে গেল রুশান। রাজের গাল দুটি লাল হয়ে আছে, তাই এক হাত গালে রেখে নিশ্চুপ হাঁটছে সে। বিকেলে ছাদে গিয়ে হাঁটাহাঁটি করছিল রুশান। ছাদের একপাশে দুই হাতে ভর করে দাঁড়ালো সে। মাথায় চিন্তার ভারটা যেন সরছেই না। যে মিশন নিয়ে মাঠে নেমেছে তার কুলকিনারাও খুঁজে পাচ্ছে না সে। জানে এটা খুব কঠিন খেলা, হয়তো পরিণতি মৃত্যুও হতে পারে, তবুও জেনে শুনেই নিজেকে মাঠে নামালো সে। কারণ বাবাকে আর দাদিকে কথা দিয়েছে সে। আজ না হয় কাল নির্জনকে তাদের পায়ের কাছে এনে ফেলবে সে। প্রয়োজনে মৃত্যুকেও মেনে নিবে, তবুও পিছপা হাঁটবে না। বদলা নিয়েই সেদিন সে প্রাণ ভরে নিঃশ্বাস নিবে। পকেটে থাকা ফোনটা বেজে উঠতেই বের করে দেখে রিমার ফোন। মহারানী আজ মনে হয় দারুণ মুডে আছে। রিসিভ করতেই ওপাশ থেকে রিমা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। রুশান একটু ভ্রু কুঁচকে বলে, কেন? রিমা বলে, এই যে আপনি বেঁচে আছেন তাই শুক্রিয়া আদায় করছি। রুশান এবার কপাল কুঁচকে বলল, কিসব আবল তাবল বকছিস, আমি মরতে যাব কেন? রিমা এবার একটু রেগে বলল, তাহলে ফোন দেননি কেন এই দুই দিন? আমি তো ভাবছিলাম ইন্নানিল্লাহ হয়ে গেছেন। বলেই খিলখিল করে হেসে দিল রিমা। রুশান এবার রেগে বলল, কানের নিচে খাবি একটা। রিমা এবার হাসি থামিয়ে বলে, আচ্ছা বাদ দেন, কি করছিলেন যে একবারও ফোন দিয়েও আমার খোঁজ নেওয়ার সময়টা পাননি আপনি? রুশান বলল, খুব চাপে আছি রে, তাই সময় পাচ্ছি না। আমার টিয়া পাখিটা রাগ করিস না প্লিজ। ওদিকে রাজের পাশে বসে আছে নিবিড়। রাজের কাঁধে হাত রেখে বলে, কলেজে কোনো ঝামেলা জড়িও না, ওরা খুব ডেঞ্জারাস। আজ ঝামেলা করছো, কাল দেখবে যে গুম হয়ে গেছো, ওরা এমনই, তাই এসবের থেকে দূরে থাকাই ভালো। রাজ কিছু না বলে চুপ করেই রইল। নিবিড় তার কাঁধে হাত রেখে বলে, চা খাবে? দাঁড়াও নিয়ে আসছি, চা খেতে খেতে আড্ডা দিব। বলেই চা বানাতে নিচে ফরিদ আন্টির কাছে চলে গেল নিবিড়। রাজ বসে আছে চুপচাপ। পাশে রেখে যাওয়া নিবিড়ের ফোনটা বেজে উঠতেই ওদিকে তাকায় রাজ। দেখে ফোনের স্ক্রিনে ভেসে উঠল বাবু 7। বাবু 7-এর মানে বুঝতে রাজ কিছুক্ষণ ভাবলো, কিন্তু উত্তরটা পেয়ে গেল যখন কিছুক্ষণ পর আরেকটা নাম্বার থেকে ফোন এলো যে বাবু 3। রাজের অবাক হওয়া মুখ এবার হেসে উঠে, নিবিড়ের কয়টা বাবু? রাত 10টা অবধি আড্ডা দিয়ে বাড়ি ফিরছিল রাজের সাথে ভার্সিটিতে ঝামেলা করা সেই ছেলেগুলো, যাদেরকে এক নামে ভার্সিটির সবাই চিনে, নাহিদ ভাই, এই ভাই, সেই ভাই। অরিনের কাছে হিরো সাজতে গিয়ে রাজকে চড় থাপ্পড় মেরেছিল তারা। বাইকে করে বাড়ি ফিরছিল নাহিদ ও তার বন্ধু, বাকিরা হয়তো আগেই চলে গেছে বাড়িতে। নাহিদ বাইক নিয়ে কিছুটা গেল, মাঝ রাস্তায় থেমে গেল বাইক, কারণ সামনেই ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে। অন্ধকারে বাইকের আলোয় ভালো করে তাকিয়ে দেখে একটা ছেলে রুমাল দিয়ে মুখ পেঁচিয়ে রেখে সামনে দাঁড়িয়ে আছে একটা হকি স্টিক হাতে নিয়ে। অন্ধকারে মুখটা বেঁধে রাখায় চেহারাটা দেখা যাচ্ছে না, মনে হচ্ছে অন্ধকারাচ্ছন্ন ভৌতুরে পরিবেশে একটা ছায়ামূর্তি হাতে হকি স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে তাদের দিকে তাকিয়ে। আসসালামু আলাইকুম। একটা রচনা যেমন করে সূচনা দিয়ে শুরু হয়, পরে উপসংহার দিয়ে শেষ হয়, গল্পটাও তেমনই। এই একটা গল্পের মাঝেই থাকবে অনেকগুলো গল্প। তাই আগেই বলে রাখছি, যারাই আমার ভিডিওগুলো দেখছেন গল্পটা পুরো ধৈর্য নিয়ে দেখতে হবে।